নীল সাগরে মাছ ধরা দেখতে গিয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা গিয়েছিলাম নীলসাগরে মাছ ধরা দেখতে। ওখানে আজকে নীলসাগরে জেলা প্রশাসনের, নীলফামারী জেলা প্রশাসনের উদ্যোগে মাছ ধরা চলতেছে। প্রত্যেকটা টিকিট 30,000 করে নাকি। যাই হোক, এখানে নাকি সব সাহালের বাবাও পার্টিসিপেট করছে আর কি, টাকা দিয়েছে। এই জন্য ও তো মাছ ধরতে যায় নাই। তা বিকালে যেহেতু আমরা বসে আছি, ভাবলাম যে চলো একটু দেখে আসি। কিন্তু এইরকম যে অভিজ্ঞতার সম্মুখীন হইতে হবে আর এত মানুষ দেখতে হবে কল্পনাও করিনি। প্রথমে আমরা সামনের গেট দিয়ে ঢোকার জন্য বাইক নিয়ে গেলাম, কোনো রকম ঢোকার কোনো বুদ্ধি নাই।
তো গ্যাঞ্জাম,
অবশেষে আমরা ব্যাক করে চলে যাইতে ধরছিলাম যে না, কোনো ক্রমেই ঢোকা যাচ্ছে না, এত মানুষ।
অবশেষে একজনের বাসায় বাইক রেখে গোলা ডাঙা কাঁধে খোঁচে আসছি।
পরে ওখানে আবার আমাদের আত্মীয়র বাসা আছে, যাইতে যেতে একটা প্ল্যান মাথায় আসলো যে বাইক রেখে এত কষ্ট করে যেহেতু আসছি একটু হলেও দেখে যাই।
প্রচুর গ্যাঞ্জাম।
তারপরেই তো আমাদের এক পরিচিত মেহমানের বাসায় বাইক রেখে আমরা পিছন দিক দিয়ে যে ভাঙা আছে, গ্রামের মানুষরা আর কি যে দিক দিয়ে ঢোকে, ওইখানে যেয়ে তারপরে আমরা মানে এক প্রকার কাদা খোঁজে টোজে এই যে মাছ দেখতে আসলাম। আমাদের যারা তারা ভালোই মাছ পাইছে অবশ্য, কিন্তু বড় মাছ পায়নি। সর্বোচ্চ নাকি 7 কেজি কত গ্রাম এরকম বড় মাছ আসছে। এই যে আমরা যাওয়ার পরপরই একটা মাছ ধরতে পারলো, তাও সেরকম একটা বড় না, যাই হোক একটা মাছ তো ধরা দেখতে পাইলাম। কিন্তু যাই হোক, এত মানুষ রে বাবা, এত বড় জায়গা, মানে কি বলবো, এত মানুষ, এক একজন ফ্যামিলি নিয়ে আসছে পিকনিকের মতো।
ওই যে একটা মাছ মনে হয় ধরা পড়ছে। বাপরে, একটা মাছ ধরা পড়তেই সবাই চলে যাক ভালো।
যারা মাছ ধরতেছে তারা তো এক প্রকার পিকনিক খাচ্ছে, আর একটা মাছ উঠুক আর না উঠুক, হাই রে চিল্লা চিল্লি, একটা মানে মাছ বড়শিতে আসতেই মানে সবারই চিল্লা চিল্লি, মানে অন্যরকম এক অবস্থা। তো সব থেকে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার যে মানে সামনের গেট দিয়ে যে টিকিট কেটে ঢুকবে তার কোনো উপায় নেই, পুরা রাস্তা ফিল আপ। আর যারা বাইক নিয়ে আগেই ঢুকছে তারা যে আজকে কিভাবে বের হবে মানে সেটা আল্লাহ জানে। যাই হোক, আমরা মাছ ধরার দেখি আর বেশিক্ষণ থাকলাম না, কারণ কিছুক্ষণ পরেই মাছ ধরা শেষ হয়ে যাবে, তারপরে বাইর হওয়াও টাফ হয়ে যাবে এখান থেকে। তারপরে আমরা কি যেভাবে আসলাম, এক ভাঙা এক পিছন পাশ দিয়ে যে ভাঙা একটা ইয়া দিয়ে আমরা মাছ ধরা দেখে আমরা চলে যাচ্ছি।
এখন চলে যাব, কারণ আর কিছুক্ষণের মধ্যে মাছ ধরা শেষ হয়ে যাবে, তারপরে এত গ্যাঞ্জাম হবে আমাদের যাওয়াটা টাফ হবে।
এখানে আর বেশিক্ষণ ওয়েট করলাম না, যে বেশিক্ষণ ওয়েট করলে আর যাওয়ার সময় মানে কি অবস্থা হবে জানি না।
গেট দিয়ে বাইর হওয়ার কোনো বুদ্ধি নাই, এত গ্যাঞ্জাম। এখন এই যে সবাই, অসাধারণ অভিজ্ঞতা, মনে হচ্ছে কোনো জায়গায় পালিয়ে যাচ্ছি, কেউ আসতেছে আমরা চলে যাচ্ছি। এই যে এখন আমাদেরকে স্যান্ডেল হাতে নিয়ে এই ফাঁক দিয়ে, নাও নাও, আল্লাহ। এই এখন এই ফাঁক দিয়ে আমরা চলে যাব।
এখন স্যান্ডেল হাতে নিয়ে, আমার স্যান্ডেল ও নিচ্ছে, আমার হাতে ব্যাগ ট্যাগ আছে, এই স্যান্ডেল হাতে নিয়ে এই যে এখানে কাদা খোঁচে, মানে পায়জামা উঠায়া কাদা খোঁচে যাইতে হচ্ছে, ওইটা আর ভিডিও করতে পারি নাই।
একটু দেখাই কিভাবে আমরা যাব। এই যে এই দিক দিয়া কাদা খোঁচে খোঁচে স্যান্ডেল হাতে নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। এই যে এই নদী নালা ক্ষেত খামার পার হয়ে এখন আমরা যাচ্ছি।
তারপরে এই যে আমাদের কি অবস্থা, এই কাদা পেরে পেরে আমরা মানে রাস্তা দিয়ে যে যাব, এত মানুষ রাস্তায়।
রাস্তাঘাটে পার হওয়ার কোনো উপায় নাই,
পরে আর আমাদের বাইক যেহেতু ওই যে সামনের বাসায় আছে, এদিক দিয়ে চিন্তা করলাম যে রাস্তা দিয়ে যাওয়া আছে, এদিক দিয়ে যাওয়াই আমাদের তাড়াতাড়ি হবে।
কাদা।
ওই যে সামনের বাসায় দেখা যাচ্ছে ওইখানে আমাদের বাইক আছে।
কেমন অভিজ্ঞতা
পরে আর কি এই যে কাদা খোঁচে খোঁচে একটা খুব ভালো অভিজ্ঞতা নিয়ে আমরা সুন্দর জমির মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম।
চলো, আল্লাহ খোদা, সেটাই মনে হচ্ছে।
এই যে লাস্টে আমি বড় মাস্টার পিক অ্যাড করে দিয়েছি। আল্লাহ।